দান করবার বিষয়ে শিক্ষা আসুন আমরা দেখি ঈশ্বর আমাদের দান করবার বিষয়ে কি শিক্ষা দিয়েছেন বাইবেলে লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় লেখা আছে সাবধান লোককে দেখাবার জন্য ধর্মকর্ম করো না যদি করো তবে তোমাদের স্বর্গস্থ পিতার কাছ থেকে কোনো পুরস্কার পাবে না এই জন্য যখন তুমি গরিবদের কিছু দাও তখন ভণ্ডদের মতো করো না তারা তো লোকদের প্রশংসা পাওয়ার জন্য সমাজ ঘরে এবং পথে পথে ঢাক ঢোল বাজিয়ে ভিক্ষা দেয় আমি তোমাদের সত্যিই বলছি তারা তাদের পুরস্কার পেয়ে গেছে কিন্তু তুমি যখন গরিবদের কিছু দাও তখন তোমার ডান হাত কি করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না যেন তোমার দান করা গোপনে হয় তাহলে তোমার পিতা যিনি গোপনে সবকিছু দেখেন তিনি তোমাকে পুরস্কার দেবেন আমেন